এখানে দেখি মেয়েরা হচ্ছে যে প্রকাশ্যে সিগারেট টানে, এটা আমরা প্রতিবাদ করতে থাকবো। আর যেসব নারীরা প্রকাশ্যে ধূমপান করবে তারা হচ্ছে জন্মেরই ঠিক নাই।
আচ্ছা, এগুলা না কো।
তুমি
ওরা তো সামান্য কিছু, শাহবাগী যারা এই যে খানকিগুলা, ওরা সামান্য কিছু, মানে হাতে গোনা কয়েকজন। আসলে ভাই আমগো এইখানে আমগো বর্তমান যে পরিস্থিতিটা, এটাতে হইছে একটা আছে সুশিক্ষা, একটা আছে কুশিক্ষা, ঠিক আছে? যে এখন কুশিক্ষায় শিক্ষিত হইয়া এখন তারা বলতেছে যে এটা তাগর চোখে নাকি ঠিক। এখন একটা সময় ছিল আমরা টিচাররা দেখা ভয় পাইতাম, টিচাররা দেখা রাস্তা ছেড়ে চলে যেতাম, আর এখন টিচার স্টুডেন্ট দেখা চলে যায়। মানে পরিস্থিতিটা তো আপনি বুঝতেই পারতেছেন। তো এখন তাও কাছে সব জায়েজ, তারা যদি বাপের সাথেও কিছু করে ওইটাও জায়েজ বলবো, ঠিক আছে? তাও কাছে সবই জায়েজ। নইলে এই ছেলে মেয়ে একসাথে ধূমপান করবো, আসলে তো আমি আপনি খারাপ, আমি আপনার প্রতিবাদ করতেছি না দেখাই ওরা এটা করার সাহস পাইতাছে। এখন আমরা সবাই মিলে যদি ঐক্য হইয়া এটা প্রতিবাদ করি তাহলে কিন্তু অবভিয়াসলি বন্ধ হয়ে জায়গা। আমার মতে এইটাই, আমরা আমার আপনার আমাদের সবার দোষ। যদি আমরা এটা প্রতিবাদ করি তাহলে বন্ধ হয়ে যাবো। ওরা তো সামান্য কিছু, শাহবাগী যারা এই যে খানকিগুলা, ওরা সামান্য কিছু, মানে হাতে গোনা কয়েকজন, ওদের কাছে তো আমরা জিম্মি হইতে পারি না। ওদের দেখা কালকে আমার আপনার মা বোন তো এটা বলতে পারে যে আমার ফ্রিডম চাই, আমিও এটা চাই। তো এখনই যদি প্রতিবাদ না করা যায় তাহলে এটা আর থামানো যাবে না, এটা আর বড় দিকে যাবো আমার মনে হয়। এটা
আপনি চাচ্ছেন মানে যারা এই কাজগুলো করছে তাদেরকে এখনো
এখনই এটা থামানো উচিত, এখনই থামানো উচিত।
প্রতিরোধ করা উচিত। এবং যেসব যেসব মেয়েরা হচ্ছে যেগুলা বলে যে নারী পুরুষ সিগারেট খাবো আমরা কাকে, আবার কিছুদিন আগে আমি একটা জিনিস শুনলাম যে বলছে যে কি আমি কি ওড়না ছাড়া রোডে বের হবো, আমি কি অশ্লীলতা করব, এইগুলা এইগুলো আমি কাউ কারোর কি হচ্ছে যে আমি কপিও দিয়ে চলবো।
না না, ওই যে হ্যাঁ, এটা আমার ইয়া, আমার শরীরে আমি দেখামু।
ওই নারীর উদ্দেশ্য করে আমি বলতেছি, তোমাকে নিয়ে বলছি, শোনো নারী, তুমি যে কথাটা বলো তোমার জন্মেরই ঠিক নাই। তুমি একজন মুসলমান বাংলাদেশে কিভাবে তুমি হচ্ছে যে এটা বলতে পারো যে তুমি ওড়না ছাড়া চলবা, এটা তোমার জন্মেরই ঠিক নাই। আর যেসব নারীরা প্রকাশ্যে ধূমপান করবে তারা হচ্ছে যে যেটা বলতে পারে মুখ দিয়ে, ওদের হচ্ছে যে কাপের, ওরা ওরা কোনো মুসলমানের সন্তান না।
আচ্ছা, এগুলা না কো।
এটা আমি একবার চ্যালেঞ্জ দিয়ে বললাম, ঠিক আছে? ঠিক আছে, হিন্দু হোক মুসলমান হোক, তুমি না, এটা মুসলমান দেশে এটা বলা উচিত না।
কারণ হিন্দুও তো কইতে পারে, কিন্তু এটা তোমার
তোমার হিসাব করা উচিত, বলার আগে হিসাব করা উচিত যে আমি কি বলছি, এটা অবশ্যই হওয়া উচিত, ঠিক আছে?
এটা
তো তোমরা নারীরা একটু সাবধান থাকবা, পদ্মাশীল হও, পদ্মা চলো, এটা আল্লাহও খুশি, তুমি নিজেও খুশি। হ্যাঁ, এগুলো হচ্ছে যে উচিত, পরকালেও খুশি, এগুলো মেনে চলা উচিত।
পরকাল।
না, আমগো সমাজটা আমগো রক্ষা করতে হইব, ঠিক আছে?
তো এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আর আমরা সবাই এইগুলোর বিষয় নিয়ে প্রতিবাদ করব, প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ, যাতে এগুলো না হয়।
ওর জন্য সমাজ নষ্ট হইতে দেওয়া যাবে না তো।
আমরা যেখানে দেখি মেয়েরা হচ্ছে যে প্রকাশ্যে সিগারেট টানে, এটা আমরা প্রতিবাদ করতে থাকবো। প্রত্যেকটা ভাই বোনরা আমি বলে দিচ্ছি ভাই, আপনারা যেখানে হচ্ছে যে মনে করেন যে দেখবেন নারীরা এভাবে প্রকাশ্যে ধূমপান করে, আপনারা সেখানে প্রতিবাদ করবেন। এটাই বলার ছিল। ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you.